তোমাদের মধ্যে অনেকের জিজ্ঞাসা, অনেকে জানতে চেয়েছো আমার কাছে বা অনেকে জানতেও চাও, ইউটিউব তোমাকে হাজার ভিউজে কত টাকা দেবে, সেই বিষয়ে আজকে আলোচনা করব ডিটেলসে এবং খোলসা করে তোমাদের বলবো কিভাবে ইউটিউব টাকা দেয় এবং হাজার ভিউজে কত টাকা দেয়। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তোমরা সাপোর্ট করলো করলে আমরা মোটিভেটেড হই এবং ভিডিও লাইক করলে আমরা আমাদের ভিডিও করার আগ্রহ আরও জাগে। তাহলে চলো আজকে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি তোমাদের কিছু কথা বলবো, তারপরে আমি তোমাদের ডাইরেক্ট স্ক্রিন রেকর্ডিং করে দেখিয়ে দেব জিনিসটা কি এবং কিভাবে ইউটিউব টাকা দেয়। সবসময় মনে রাখবে, ইউটিউব কিন্তু ভিউজের ওপর টাকা দেয়, সাবস্ক্রাইবারের ওপরে নয়, মাথায় রাখবে। আর কিন্তু তোমাকে সাবস্ক্রাইবার গেন করাই ফার্স্ট টার্গেট রাখতে হবে। তার কারণ হচ্ছে সাবস্ক্রাইবার বাড়লে তোমার ভিউজও কিন্তু বাড়বে। এবার সাবস্ক্রাইবার তুমি কিভাবে বাড়াবে তাও একটা ব্যাপার আছে, কনসিস্টেন্সি রাখতে হবে, ডেলি ভিডিও আপলোড করতে হবে, কন্টেন্ট ভালো থাকতে হবে, থাম্বনেল ভালো থাকতে হবে, টাইটেলও ভালো থাকতে হবে। এটা কিন্তু সাধারণ জ্ঞান। এবার এবার তোমরা অনেকে অনেকে কষ্ট করছো চ্যানেলটিকে মনিটাইজ করার জন্য, হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার চেষ্টা করছো। এবার তোমরা আজকে জানতে পারবে যেহেতু তোমার চ্যানেলটি মনিটাইজ হলো, তোমার একটা ভিডিওতে হাজার ভিউজ আসলো, তাহলে ইউটিউব তোমাকে কত টাকা দেবে সেই বিষয়ে আজকে তোমাদের আলোচনা করব। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিং এর দিকে। এবং আর একটা কথা বলি, ইউটিউব কিন্তু ভিউজের ওপর টাকা দেয় এবং ভিউজের ওপরে কিভাবে টাকা দেয় সেটাই তোমাদের দেখাবো। শুধু ভিউজ আসলেই হবে না যে তোমার এক হাজার ভিউজে তোমাকে পঞ্চাশ টাকা দেবে তা কিন্তু নয়, এক হাজার ভিউজে তোমাকে পঞ্চাশ টাকা দেবে তা কিন্তু নয়, ওটা কিন্তু আপ ডাউন করে। কিভাবে আপ ডাউন করে? তোমার একটা ধরো ভিডিও আছে পাঁচ মিনিটের, তোমার ভিডিওটা যদি সবাই সাড়ে চার মিনিট করে দেখে তাহলে তোমার কিন্তু একটা রেট হবে, তাহলে তাহলে তুমি কিন্তু একটা পয়সা পাবে, মানে তোমার আরপিএম তাহলে একটা হবে, রেভিনিউ পার মাইল। আরপিএম মানে হচ্ছে রেভিনিউ পার মাইল, তুমি কত করে পাবে তোমার ভিউজের ওপর নির্ভর করে এবং ভিউজ ডিউরেশনের ওপর নির্ভর করে তোমার ভিডিওটা কতক্ষণ দেখছে মানুষ। হয়তো একটা পাঁচ মিনিটের ভিডিও, তোমার ভিডিওটি লোকে হয়তো সবাই অ্যাভারেজ ওয়াচ টাইম এসছে এক মিনিট, তোমার কিন্তু আরপিএম একরকম হবে। আর তোমার যদি তোমার যদি ভিডিওটি হয়তো সাড়ে চার মিনিট দেখেছে অ্যাভারেজ ভিউজ, তাহলে কিন্তু তোমার আরপিএম একরকম হবে। তাহলে চলো আমি তোমাদের স্ক্রিন রেকর্ডিংয়ে দেখিয়ে দিই, তাহলে তোমাদের ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। আমার দুটো চ্যানেল আছে, একটা ব্লগ চ্যানেল, একটা এই টেকনিক্যাল চ্যানেল, দুটো চ্যানেলই আমার মনিটাইজ। তা তোমরা দেখতে পাবে যাদের চ্যানেল মনিটাইজ তারা দেখতে পারে যে সেই ভিডিওটিতে হাজার এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দিচ্ছে। হয়তো তোমার ভিউজ এসছে চারশো কি তিনশো কি দুশো কি একশো, কিন্তু তাও ওখানে লেখা থাকে যে ইউটিউব তোমাকে এক হাজার ভিউজে কত টাকা দিচ্ছে। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। আমি স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি, তাহলে চলো এবার তোমাদের দেখাই, তোমরা ডিটেলসে বুঝতে পারবে যে ইউটিউব এক হাজার ভিউজে কত টাকা দেয়। আমি আমার ইউটিউব স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। ইউটিউব স্টুডিওতেই ডিটেলসে জানা যাবে কত টাকা কিভাবে ইউটিউব দিচ্ছে। তো এইটা আমার ব্লগ চ্যানেল দাদাভাই ব্লগস, যারা সাপোর্ট করনি এখনও তাদেরকে আমার অনুরোধ এই চ্যানেলটিকেও সাপোর্ট করে দিও। এই চ্যানেলটিও আমার মনিটাইজ, এই চ্যানেলটিকে সাপোর্ট করে দিও, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তাহলে চলো দেখাই তোমাদের। আমি প্রথমে কি করে যাব, কোথায় যাব, কন্টেন্ট, এই যে নিচে কন্টেন্ট দেখছো ফার্স্ট বাঁ দিকে, তারপরেই কন্টেন্ট। কন্টেন্ট এখন ইন্টারফেসটা ইউটিউবের এরকম হয়ে গিয়েছে আপডেট হওয়ার পরে, ঠিক আছে। এবার টাইপে যাব, ওপরে টাইপে গিয়ে ভিডিওসে ক্লিক করব, ভিডিওস। তাহলে কী হবে, শুধু ভিডিওসগুলো আসবে, যে ভিডিওগুলো আমি আপলোড করেছি। এবার ভালো করে তোমরা দেখবে, কিন্তু আমি যেটা তোমাদের দেখাতে চাইছি ভালো করে দেখবে। আমি তোমাদের দেখাই, এই যে আমার যে এই ভিডিওটা আছে, যেটা একদম এখন যেটা একদম ওপরে, সেটাতে দুশো সাতচল্লিশ ভিউজ এসছে, ঠিক আছে, দুশো টু ফর্টি সেভেন ভিউজ। তো এইটা তোমাদের আমি একটু খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এইটা হচ্ছে এই রকম পজিশন আছে। এই ভিডিওটি হচ্ছে তোমার এগারো মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে, দেখতে পাচ্ছ উপরে দেখাচ্ছে। আর অ্যাভারেজ ভিউজ ডিউরেশন কত এসছে, ওয়ান পয়েন্ট থার্টি, ঠিক আছে। এইবার এখানে ক্লিক করছি, দেখো ক্লিক করার পরে আমি কি করব, রেভিনিউ যাব, একদম ডান দিকে দেখো, যাদের চ্যানেল মনিটাইজ তাদের কিন্তু এই রেভিনিউ অপশনটা দেখাবে। দেখো এই যে রেভিনিউ ডান দিকে একদম রেভিনিউ ক্লিক করব। এবার রেভিনিউয়ে ক্লিক করার পরে তোমাকে দেখিয়ে দেবে, এই দেখো তোমার এটাতে কত টাকা কত ইনকাম হচ্ছে, rupees zero point seventy three, মানে এক টাকাও হয়নি, ঠিক আছে, তিয়াত্তর পয়সা হয়েছে দুশো সাতচল্লিশ ভিউজে। এইবার দেখো এখানে দেখাচ্ছে revenue for every one K views R P M, revenue per mile কত, মাত্র দু টাকা চুরানব্বই পয়সা। এটা তুমি দেখতে পেলে, তোমাদের দেখালাম যে এটাতে কিন্তু ইউটিউব দিচ্ছে এক হাজার ভিউসে দু টাকা চুরানব্বই পয়সা। এটা কিন্তু আমি আবার যেটা আগেও বলেছি, শুধু ভিউজের ওপরে নয়, ভিউজ ডিউরেশনের ওপরে ইউটিউব পেমেন্ট করে, ঠিক আছে। আমি তোমাদের আর একটা ভিডিও দেখাচ্ছি, সেটাতে দেখবে। একটু নিচে চলে যাই, আমার ভিডিওটা একটু নিচে চলে যাচ্ছি।
তোমার সঙ্গে থেকো, তোমাদের আমি দেখাচ্ছি সব ডিটেলসে। একটু নিচে চলে যাই, এই যে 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 এই ভিডিওটা যাচ্ছি, ধরো এই তিনশো এক ভিউজ যেটা একদম উপরে আছে, তিনশো এক ভিউজ, ওটা দেখাচ্ছি তোমাদের, একটু দেখবে ভালো করে তাহলেই বুঝতে পারবে। একটা দেখালাম দু টাকা চুরানব্বই পয়সা তোমার আরপিএম দেখাচ্ছে, ঠিক আছে। এবার আমি যাব এই ভিডিওটাতে, ধরো এই তিনশো এক যেটাতে ভিউজ এসছে সেটাতে যাই, তিনশো এক যেটাতে ভিউজ এসছে সেটাতে যাই কি দেখি, না এটাতে যাচ্ছি। এই যে লক্ষ্মী পুজো, দেখো এটাতে ভালো বুঝতে পারবে। দেখো লক্ষ্মী, যেমন একদম যেটা ওপরেরটা লক্ষ্মী পুজো, ঠিক আছে। লক্ষ্মী পুজো করতে গিয়ে এটাতে কত ভিউজ এসছে, সাতশো চৌত্রিশ, সেভেন থার্টি ফোর। এটাতে দেখো, এটাতে কিন্তু আবার দেখি, চলো দেখা যায় এটাতে, এটাতে এখানে যাই, এটাতে দেখো কি দেখাচ্ছে, রেভিনিউতে গেলাম, এটাতে রেভিনিউতে আবার দেখো দেখাচ্ছে কত, সাতশো চৌত্রিশ ভিউজ। কত দেখাচ্ছে এখানে, revenue for every one K views কত আরপিএম, রুপিস আট টাকা তেরো পয়সা। ওটাতে দেখলে দু টাকা চুরানব্বই পয়সায় পয়সা, এটাতে আট টাকা তেরো পয়সা। এবার ইউটিউবে কিন্তু আমি বারবার যেটা বলছি সেটা কিন্তু হয় কত কে ভিউজ, কত ভিউজ আসছে এবং অ্যাভারেজ ভিউজ যে ওয়াচ টাইমটা কত, মানে অ্যাভারেজ ধরো ভিউজ তোমার একটা ভিডিও কেউ স্কিপ করে দেখে নিল, তাহলে কিন্তু তোমার ইনকাম অনেক কম হবে। যদি ভিডিও পুরোপুরি দেখে তাহলে কিন্তু তোমার আরপিএম বাড়বে। আরপিএম তখনই বাড়বে যদি তোমার ভিডিওসটা সবাই পুরো দেখে। তোমার পাঁচ মিনিটের ভিডিও তোমার এক মিনিট যদি সবাই দেখে, তোমার অ্যাভারেজ ওয়াচ টাইম যদি এক মিনিট আসে তাহলে যা রেট আসবে, তোমার অ্যাভারেজ ওয়াচ টাইম যদি তিন মিনিট আসে তাহলে কিন্তু রেটটা বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে তোমরা আশা করি সব বুঝতে পেরেছো, তোমাদের কাছে ক্লিয়ার, আর কোনো তোমাদের কাছে সংশয় রইল না আমার যেটুকু ধারণা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।